সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঈদগামে বাগুন্না এবং কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আজকের ক্লাসে বা প্রত্যেক ক্লাসেই এই গুন্নার বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ইকফা গুন্না, ঈদগামে বাগুন্না, ওয়াজিব গুন্না, কলকলা, ইকলাব গুন্না, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। এটি একটি স্ক্রিনশট করে নিয়ে নেন, তাহলে এই গুন্নার বিষয়গুলি আপনারা শিখে নিতে পারবেন। যেরকম ইকফা গুন্না যদি আসে পনেরোটি অক্ষর আছে, নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জের পাশে আসলে ইকফা গুন্না হবে বাংলা অনেস্কার মতো। ঈদগামে বা গুন্না হবে নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জের পাশে যদি আসে এই চারটি অক্ষর, তাহলে ঈদগামে বা গুন্না হবে। ওয়াজিব গুন্না হচ্ছে মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলে হবে। এখানে দেখেন মিম এবং নুন হচ্ছে গুন্নার মা বাবা বলতে এই দুটি বিষয় নিয়েই গুন্না হয়। দেখেন কলকলা এই পাঁচটি অক্ষরের ওপরে সাকিন বা জজম থাকলেই হবে এবং ইকলাব গুন্না হচ্ছে একটি ছোট্ট মিম থাকবে, নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পাশে থাকবে। এবং ইকফা মিম সাকিন গুন্না, এখানে দেখেন মিম সাকিনের পাশে বা থাকবে, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না পাশাপাশি দুটি মিম থাকবে। তো অবশ্যই অনেক সহজেই আমার ক্লাসগুলোর সাহায্যেই শিখে নিতে পারবেন, শুধু এটি একটু জেনে রাখেন তাহলেই। তাহলে আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এরকমভাবেই এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইজি, এখানে ঈদগামে বাগুন্না দুই জেরের পাশে ইয়া আছে, তার জন্য ঈদগামে বাগুন্না হবে। ইয়া অজবার ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, ইয়াও মা ই, জাল ইয়া জের জি, গুন্নাগুলো গুনগুন করে এরকমভাবে টেনে টেনে গুনগুন করে পড়তে হবে। ইয়াউমা ইজি, দুই জের থাকলে বা দুই পেশ বা দুই জাবার যদি থাকে তাহলে তাসদিদ বালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। ইয়া ওয়াদ্দুল এই লামের সঙ্গে মিলবে। আমি একটু স্লো করে কেন পড়লাম, আপনাদেরকে এই শব্দগুলো ভেঙে ভেঙে পড়াবার চেষ্টা করছি যেন আপনারা অনেক সহজেই যেন অন্য ক্লাসের সাহায্যে বা অন্য শব্দগুলো অনেক সহজেই যেন শিখে নিতে পারেন, তার জন্য। ইয়া যাবার ইয়া, ওয়া দালবার ওয়াদ, ইয়া ওয়াদ দাল লাম পেশ দুল, ইয়া ওয়াদ্দুল। দেখেন ইয়া ওয়াদ্দুল এই লামের সঙ্গে মিলছে। ইয়াউমা ইয়াওয়াদ্দুল। এভাবে আপনারা চেষ্টা করবেন। আমি প্রত্যেক ক্লাসে পিছন থেকে পড়বো না, আমি শুধু শব্দ শব্দে বানান করে এবং রিডিংগুলো পড়ে শুনিয়ে দিচ্ছি বা শিখে নেবেন। লাম যাবার লাম, জাল জি লাজি, নুন যাবার না, লাজি না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাফারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, ফা যাবার ফা, কাফা র পেশ রু, কাফারু। ওয়া আসরুল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া যাবার ওয়া, আইন যাবার আ, ওয়া আ, স যাবার স, ওয়া আ স, ওয়াও রপেশ উর, ওয়া আ স উর, ওয়াও রপেশ উর, ওয়া আ স উর। রসুলা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার ওয়া, সিন অপেশ সু, রসু, লাম যাবার লা, রসুলা। লাউ তু সাউয়া, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম অজবা লাউ, তা পেশ তু, লাউ তু, সিন অজবা সাউ, ওয়া খাড় যাবার ওয়া, লাউ তু সাউয়া। অবশ্যই শব্দগুলো একটি একটি করে দেখে দেখে সুন্দরভাবে পড়বেন, একটু আস্তে আস্তে শব্দটি পড়বেন তাহলেই, বা শব্দে শব্দে পড়বে চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক দ্রুত পড়তে পারবেন শুদ্ধভাবে। যেরকম আমি দ্রুত পড়তে গেলে কিভাবে পড়ব, লাউ তু সাউয়া, এখানে এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য আমি এখানে এক আলিফ টেনে পড়তেই হবে, তার জন্য আমি টেনে পড়ছি। বি হি মূল, এখানে হা এবং মিম আছে, বাজের বি হাজের হি, বিহি মিম লামপেশ মূল, বিহি মূল। এখানে অনেক সবাই বুঝতে পারছেন না, এই যে এই ওপর দাগটা হচ্ছে এটি হচ্ছে হা আর এটি হচ্ছে একটি মিম, এই লামের সঙ্গে মিলছে। বাজের বি হাজের হি, বিহি মিম লামপেশ মূল, বিহি মূল। আর্দ, এখানে আর দু আছে, এখানে দু লয়, দু মোটা অক্ষর, দদ পেশ দু এরকম। তো এখানে তো আছে, তো এর জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে অর্ধ অর্ধ এভাবে থেমে যেতে হবে। ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এক তুমুনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া কাব যাবার ইয়াক, তা পেশ তু, ইয়াক তু মিম অপেশ মু, ইয়াক তুমু নুন লাম যাবার নাল, ইয়াক তুমু নাল, এই লামের সঙ্গে মিলবে। ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর এই যে দেখেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের উপরে যাবার আছে, তার জন্য এই আল্লাহ লেখাটি মোটা করে হবে। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা।
হাদিসা, এখানে সা হালকা জিভে বের করে সা নরম করে পড়তে হবে, এক আলিফ টেনে থামবেন, এখানে আয়াত আছে তার জন্য। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এ হাটি বাতাস বের করে হ্যাঁ যাবার হ্যাঁ, দাল ইয়া দি হ্যাঁ দি, সা আলিফ সা হ্যাঁ দি সা। দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। আরেকটি এই ক্লাসের গুরুত্ব হচ্ছে এই শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হবে আর কোথায় লা পড়তে হবে বা ল পড়তে হবে, এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো অনেক সহজেই এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।